লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ, হেই লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ। বালিয়াডাঙ্গির মোলাই দিয়া বানাইয়াছি শাক, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান। লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ, হেই লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ। বালিয়াডাঙ্গির মোলাই দিয়া বানাইয়াছি শাক, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান। নেক মরদে সাল বিয়াই কুমার ঘরের হাড়ি, হেই নেক মরদে সাল বিয়াই কুমার ঘরের হাড়ি। শাবাজপুরের ঢেপা বেগুন কি সুন্দর তরকারি, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান।
চাল বিহাই কুমার ঘরের হাড়ি, হেই নেক মরদের চাল বিহাই কুমার ঘরের হাড়ি।
শাবাজপুরের ঢেপা বেগুন কি সুন্দর তরকারি, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান।
কালো কালো জাম
বিয়াই খাবার যদি চান, হেই কালো কালো জাম বিয়াই খাবার যদি চান। আষাঢ় মাসে তোমরা বিয়াই যাও নিয়াতে যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান। কালো কালো জাম বিয়াই খাবার যদি চান, হেই কালো কালো জাম বিয়াই খাবার যদি চান। আষাঢ় মাসে তোমরা বিহাই যাও নিয়াতে চান, বিহাই খায়া যান খায়া যান খায়া যান, বিহাই খায়া যান খায়া যান খায়া যান।
পাল্টা পাড়ার কাঁচা
কুমড়া মধুপুরের পান, হেই
পাল্টা পাড়ার কাঁচা গুড়া মধুপুরের পান।
মহেশপুরে সুন্দিয়া বানাইয়াছি পান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান।
সবাই
পাল্টা পাড়ার কাঁচা গুড়া মধুপুরের পান, হেই পাল্টা পাড়ার কাঁচা গুড়া মধুপুরের পান। মহেশপুরে সুন্দিয়া বানাইয়াছি পান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান। লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ, হেই
লাইরিহাটের লাল টমেটো তিনই নদীর মাছ। বালিয়াডাঙ্গির মুলাই দিয়া বানাইয়াছি শাক,
বিয়াই খায়া যান খায়া যান খায়া যান, বিয়াই খায়া যান খায়া যান খায়া যান।
ভালো মানের সাবান যদি দেখবার তোমরা চান, ভালো মানের সাবান যদি দেখবার তোমরা চান, হামার বাদাম বাড়ির দেখেন বাবা বল সাবান। বিহাই
দেখা যান, দেখা যান, দেখা যান, বিহাই দেখা যান,
দেখা যান, দেখা যান। আরো যদি তোমরা বিহাই গান শুনবার চান, হেই আরো যদি তোমরা বিহাই গান শুনবার চান, ভালো এখান বিহাইন কথা কইয়া যান একখান। বিহাই খাইয়া যান, খাইয়া যান, খাইয়া যান,
বিহাই খায়া যান, খায়া যান, খায়া যান।
লাইরি হাটের লাল
টমেটো নয় নদীর মাছ, হেই লাইরি হাটের লাল টমেটো নয় নদীর মাছ। বালিয়াডাঙ্গির মোলাই দিয়া বানাইয়াছি শাক। বিয়াই খায়া যান, খায়া যান, খায়া যান, বিয়াই খায়া যান, খায়া যান, খায়া যান।
বিহাই কই খায়া যান না, বিহাই খায়া যান,
খায়া যান, খায়া যান, বিয়াই খায়া যান, খায়া যান, খায়া যান।
সাবাস।